আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের ইস্পাত শিল্পখাত নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন শাহরিয়ার স্টিল মিলস লিমিটেড SSRM এর ব্যবস্থাপনা পরিচালক শেখ মাসাদুল আলম মাসুদ। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার এন্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। দর্শক, আপনারাও আলোচনায় অংশ নিতে পারবেন স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি ফোন করে। আপনাকে স্বাগত একুশে বিজনেস।
আসসালামু আলাইকুম, আপনাকেও কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম। যে মাসুদ ভাই, সামগ্রিক বিনিয়োগ পরিস্থিতি কেমন রয়েছে? বিদেশি বিনিয়োগ 5 বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে রয়েছে, দেশীয় বিনিয়োগের স্থবিরতা কাটছে না, সব মিলিয়ে বিনিয়োগ পরিস্থিতি আপনার কাছে কোন দিকে যাচ্ছে বলে মনে হচ্ছে?
আসলে তো বিনিয়োগকারীদের কোনো স্বস্তি নেই, একটা অস্থিরতার মধ্যেই আমরা আছি দীর্ঘদিন যাবৎ। ক্রমাগতভাবে আমাদের বিনিয়োগের ইন্ডাস্ট্রির জন্য যেগুলি ইউটিলিটি হলো সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস, সেইগুলি নিয়ে সরকারের একটা উদাসীনতা। দিন দিন বিদ্যুতের দাম, গ্যাসের দাম, জ্বালানির দাম বেড়েছে, কিন্তু আমরা প্রপার বিদ্যুৎ পাইনি, প্রপার গ্যাস প্রেশার পাইনি।
গ্যাস পাননি।
এর মধ্যে নানান আইনি অব্যবস্থাপনা, যেটা আর কি সুশাসনের অভাব যেটা বলতে পারেন। আমাদের এনবিআর এর দায়িত্ব হলো শুধু যারা আয়কর দেয় তাদের উপরে গলা টিপে তারা এত কাছ থেকে আদায় করা, কিন্তু এর পরিধি বাড়ানোর কোনো ধ্যান ধারণা তাদের নাই।
জি, এনবিআর এর এই বিষয়টি আর নিয়ে আমরা আসবো। জি,
যারা আছে তাদেরকে কিভাবে জোর করে আদায় করা যায় সেই দিকেই তাদের নজর বেশি।
যেহেতু এবারে বাজেটে আসলে ঘাটতি পূরণ করার জন্য আমাদের রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা বাড়ানো হয়েছে, অনেকে বলে আইএমএফ এর প্রেসক্রিপশন ফিল আপ করা হচ্ছে। আইএমএফ এর প্রেসক্রিপশন ফিল আপ করতে গিয়ে আপনাদের ব্যবসায়ীদের আপনি যেটা বলেন গলা চাপা হচ্ছে, সেটা কি আসলে যুক্তিসঙ্গত কিনা, এবং আপনারা ব্যবসায়ী প্রতিনিধি তাদের এনবিআর এর সাথে আসলে দূরত্ব তৈরি হচ্ছে কেন?
না, এনবিআর এর সাথে দূরত্ব কিছুটা কমেছে, এখন কথা বলেন, আগে কথা বলতেনই না, এই সেই দিক থেকে শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আসলে টোটাল ব্যবস্থাটার তো পরিবর্তন ঘটেনি। টোটাল দীর্ঘদিনের একটা মাইন্ডসেট যেটা হয়ে গেছিল, একতরফাভাবে এনবিআর তাদের মতো করে চিন্তা করে চালিয়ে গেছে, আমাদের সাথে শেয়ারও করতো না। পরামর্শ কমিটির মিটিং একেবারে সেই রকমই এখনও চলতেছে। ফর্মালি মিটিং হচ্ছে, 2 মিনিটের মধ্যে যে যা বলার বলেন, 2 মিনিটের মধ্যে তো কোনো অ্যাডভাইস দেওয়া যায় না।
তাই নাকি?
অ্যাডভাইস আমি যাব, আমাকে সময় দিবেন, আমি আমারটা বলবো, আমি তো শুধু আমার সুবিধারটা কথা বলবো, তার মধ্যে কিছু অসুবিধাও আছে সেটাও কিছু মূল্যায়ন করবে, বের করবে।
জি জি,
টাইম টু টাইম বসতে হবে, বসে কথা বলতে হবে স্টেক হোল্ডারদের সাথে, তার মধ্যে একটা পরিচ্ছন্ন নীতিমালা তৈরি করতে হবে যাতে দেশীয় বিনিয়োগকারীরা বেনিফিটেড হয়, উৎসাহিত হয়। দেশীয় বিনিয়োগকারীরা যখন সিকিউর ফেল করবে তখন বিদেশি বিনিয়োগকারীরা এই দেশীয় বিনিয়োগকারীদের সাথে জয়েন্ট ভেঞ্চারে আমাদের দেশে আসবে।
জি, আপনি বলছিলেন
কিন্তু আমরা নিজেরাই এখানে একটা ট্রেড লাইসেন্স থেকে নিয়ে প্রায় 10-12টা লাইসেন্স দিতে হয়, সব জায়গায় একটা মানে আয়কর প্রতিষ্ঠানের মতো এরকম একটা আয় আমাদের কাছে আমলাতান্ত্রিক জটিলতা, তারপরে একটা ট্রেড লাইসেন্স করতেও নানা হয়রানি, সেই চার্জটাও অনেক বেশি।
হুম আমলাতান্ত্রিক জটিলতা বলছেন, অনেক সময় লেগে যায়।
একটা ট্রেড লাইসেন্স করবে, একজন ব্যবসায়ী হবে, টিন সার্টিফিকেট নেবে, সে ট্যাক্স দিবে, সেই জন্য তাকে তো মোটিভেটেড করা হবে, কিন্তু মোটিভেটেড না করে নিরুৎসাহিত করা হয়।
জি, আমরা আরও কিছু অভিযোগ পেয়েছি রিসেন্টলি যে আসলে আগে অন্তর্বর্তী সরকারের প্রথম দিকে আমলাতান্ত্রিক জটিলতাটা কিছু কম ছিল, এখন গত 15 বছরের দুঃশাসনের চেয়েও আরও বেশি হচ্ছে এই আমলাতান্ত্রিক জটিলতা।
জি
অনেকেই বলছেন, বিশেষ করে আপনি গ্যাস বিদ্যুৎ যে নিরবিচ্ছিন্নর কথা বলছেন সেটাও নাকি নিরবিচ্ছিন্ন হচ্ছে না। তাহলে করণীয়টা কি এখন?
না, করণীয় যেইগুলি আছে, আসলে এটা তো রাতারাতি পরিবর্তন হবে না।
কে শুনবে আপনাদের কথা?
কিছুটা হলো শুরুতে সবার ভিতরে একটা প্যানিক ছিল, ভয় ছিল, এখন তারা মনে করতেছে সেটেলড হয়ে গেছে, এখন আর ভয়টা কেটে যাচ্ছে আস্তে আস্তে, তাই তাদের ব্যক্তিগত চাহিদা বাড়তেছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আগে যারা ছিল তখন তো কোনো জবাবদিহিতাই ছিল না, এনবিআর এর চেয়ারম্যান কোনো ব্যবসায়ী স্টেক হোল্ডারদের সাথে দেখা করতেন না, দেখা করলেও কথা বলার সুযোগ দিতেন না, উনি ওনার মতো প্রেসক্রিপশন নিয়ে কাজ করতেন।
রাইট।
এখন আলোচনা করেন, কথা বলেন, কিন্তু সব প্রপারলি সব জায়গায় সেই ব্যবস্থাটা এখনও এস্টাবলিশ হয় নাই।
জি, আপনি আমাদেরকে আলোচনার বিষয়বস্তুগুলো বললে ভালো হতো,
যেমন কিছুদিন আগে মানে আলোচনায় আমাদের ট্যাক্স, আমাদের যা শুনছি, আমাদের ট্যাক্স ভ্যাট যেগুলি আছে, আমাদের বিনিয়োগের পরিবেশ যেটা, আমাদের জ্বালানির একটা মূল্যের একটা গাইডলাইন থাকতে হবে যে আমরা 5 বছরে একটা বিদ্যুৎ জ্বালানির কীরকম প্রাইস থাকবে।
যা যা শুনছে না। জি হুম আচ্ছা,
তাহলে আমি একটা ইন্ডাস্ট্রি করব, একটা ইন্ডাস্ট্রি করতে লাগেই তো 3 বছর 5 বছর।
জি
তো সেইটা যদি আমি শুরু করার সাথেই আমি ধাক্কা খাই, যেমন 33% আমাদের গ্যাসের দাম বেড়ে গেল, এইটা তো শুধু এইটাই না, আরও অতীতে আরও বেড়েছে, না বলেই বাড়িয়ে দেয়।
জি জি জি, মানে এক্সপেক্টেড ছিল না।
তো এই যে জিনিসগুলি, এইগুলি তো বিনিয়োগকারীদের নিরুৎসাহিত করে।
আরেকটি বিষয় হচ্ছে, আমি যদি ইন্টারাপ্ট করি,
তারপরে আমি মেশিনারি আনবো, আজকে যেই মেশিনারিটা বসাবো এটার যে অ্যাক্সেসরিজ আসবে সেগুলির উপরে কমার্শিয়াল ডিউটি ধরা আছে, ধরে বসে আমার উপরে ওভার লোডিং দিয়ে দেয়। আমি যেই মূল্যেই মাল আমদানি করি না কেন সেখানে বিনিয়োগকারী, যেমন আমাদের ফেরো অ্যালয় একটা সিলিকো ম্যাঙ্গানিজ যেটা আমাদের কোয়ালিটি ডেভেলপ করার জন্য লাগে, তার জন্য একটা কোম্পানি আমাদের দেশে 30 বা 40% উৎপাদন করে, সেটা 30 বছর যাবৎ করতেছে, তার জন্য প্রায় 40% সিকিউরিটি তাকে দিয়ে রাখা হয়েছে।
হুম জি
আমাদের র মেটেরিয়ালের, তার র মেটেরিয়ালের জিরো ডিউটি, আমাদের জন্য 15% RD, 15% ভ্যাট, ওইটা ওই উনি পার্সু করে ওনার ব্যক্তি একটা কোম্পানি তো মাত্র।
আচ্ছা, এটা কেন হচ্ছে, কেন হচ্ছে মনে হচ্ছে?
তারপরে AIT আছে। তারপরে আমি কিছুদিন আগে একটা মাল কিনেছি $830, সেটা অ্যাসেসমেন্ট করতেছে $1100, সব মিলায় প্রায় 40% তার জন্য সিকিউরিটির ব্যবস্থা হয়ে যাচ্ছে।
আচ্ছা, এই যে অ্যাসেসমেন্ট বললেন, এটা কি আসলে ডলার প্রাইস ফ্লাকচুয়েশনের জন্য হয়েছে নাকি?
না না না, এটা হলো কমিশনারের কাছে সেই ক্ষমতা আছে, সে যদি মনে করে যে এটার মূল্য বাড়ায় দিবে, বাড়ায় দিতে পারে। তাকে সেই ভিত্তি কি আজকে এই যুগে এখন তো ইচ্ছা করলে উনি মোবাইলটা টিপলেই অনলাইনে যে প্রাইস নিতে পারে, নিয়ে যদি অ্যাকচুয়ালটা ধরে তাতেও তো আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু উনি বাড়িয়ে দিবে।
আচ্ছা, এটার কোনো ভিত্তি নেই আসলে, কিসের ভিত্তিতে করে? জি
কিন্তু এইগুলিকে দূর করার জন্য আজকে যেমন আমাদের সেক্টরে আমরা যেমন স্ক্র্যাপটা আমদানি করি, এখানে আমরা যে কোনো মূল্যেই আমদানি করি না কেন আমার 1200-1500 টাকা ফিক্সড ডিউটি দিতে হবে।
জি, এ ফিক্সড।
এই রকম যদি প্রত্যেকটা আইটেমের উপরে পরীক্ষামূলকভাবে করা হয় তাহলে এখানে আন্ডার ইনভয়েস ওভার ইনভয়েস হবে না। তাদের এই যে কাস্টমের যে অতিরিক্ত ক্ষমতার বলে আমাদের হয়রানি করে বা আমরা যে তাদেরকে ম্যানেজ করতে চাই, এগুলির প্রয়োজন হবে না।
জি, আমরা অবশ্যই এই বিষয়গুলো নিয়ে শুনবো।
আমাদের পিএসআই কোম্পানিকে পয়সা দিতে হবে না।
একজন দর্শক রয়েছে ফোনে, আমরা ফোনটা নিয়ে আসছি। আপনার এই যে আপনি স্ক্র্যাপ মেটালের যে আমদানির কথা বলছেন সেটা নিয়ে আমরা আরো বিস্তারিত আলোচনা করব, কিভাবে শুল্কমুক্ত করা যায় সেটা নিয়ে। একজন দর্শক রয়েছেন ফোনে। জি দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন। জি দর্শক, আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
আমার নাম মোহাম্মদ ফজলুল হক।
হ্যালো। জি,
জি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম।
আচ্ছা, এই বিসিএস এর চেয়ারম্যান সাহেব অথবা ইনু সাহেব বদলাই না
দর্শক, আপনি আপনার টিভির ভলিউমটি কমিয়ে প্রশ্নটি আবার করলে ভালো হবে।
এই চেয়ারম্যান সাহেব
দর্শক
এই।
জি দর্শক, আপনার প্রশ্নটি অসমাপ্ত রয়েছে, আপনি আবার চেষ্টা করুন। আমাদের আরেকজন দর্শক রয়েছে ফোনে, আমরা ফোনটি নিয়ে নিচ্ছি। আচ্ছা দর্শক, আপনি আবার যুক্ত হওয়ার চেষ্টা করুন। আচ্ছা, ওনার প্রশ্নটি আপনি বুঝতে পারেন নাই সম্ভবত, নাকি সিলিন্ডার নিয়ে প্রথম শুরু হয়েছিল, আবার পরে চেয়ারম্যানে গেল আর কি।
না না, উনি
যাই হোক, হ্যাঁ জি
গ্যাস সিলিন্ডারের দাম আসলে আমরা বাসাবাড়িতে যে গ্যাসটা ব্যবহার করি, দেশের কত পার্সেন্ট মানুষের জন্য এই সুযোগটা দেওয়া হয়েছে? আসলে এই জায়গাটা অনিয়ম বেশি, কিন্তু সারা দেশের মানুষ গ্যাস সিলিন্ডার ব্যবহার করে।
আচ্ছা
এইখানটায় যদি সাবসিডি দিয়ে এইটাকে বন্ধ করে দিলেও অনেক অনিয়ম বন্ধ হয়ে যাবে। এখন আমাদের যে পুরনো লাইনগুলি আছে, এই লাইনগুলি দিয়ে অনেক গ্যাস মিসইউজ হচ্ছে, তো এইগুলি সংস্কার করা দরকার পুরো গ্যাস লাইনের সিস্টেম লস কমানোর জন্য।
আচ্ছা
আবার যে অবৈধ সংযোগ আছে সেগুলিও বন্ধ করা দরকার। আর এই বাসাবাড়িতে গ্যাসের যে অপচয়টা হয়, এইটার জন্য যদি আমরা সাবসিডি দিয়েও গ্যাস সিলিন্ডারকে সকলের জন্য করে দিতে পারি, তাহলে আমার মনে হয় এই গ্যাসটা ইন্ডাস্ট্রিতে গেলে দেশের অর্থনীতিতে ভালো ভূমিকা রাখতে পারবে।
আচ্ছা, এক্ষেত্রে আপনি বলতে যাচ্ছেন তাহলে বাসা বাড়িতে শুধু সিলিন্ডার ইউজ করবে, গ্যাস না? হ্যাঁ,
হ্যাঁ, এখন আমরা আংশিক একটা লোকের শহরের কত পার্সেন্ট লোককে আমরা দিতে পারছি, শহরেও কিন্তু এখন সবাইকে দিতে পারছি না, কিন্তু এই ফ্যাসিলিটি জি
রাইট। আর আর এই গ্যাস কিন্তু পৃথিবীর সবচেয়ে দামি একটি খনিজ। বহির্বিশ্বে কিন্তু আসলে গ্যাস দিয়ে আসলে রান্না বান্না হয় না।
হ্যাঁ, রান্না বান্না হয় না
আপনি যেটা চাচ্ছেন যে আসলে সিলিন্ডার দিয়ে সবাই ইউজ করুক, আর এই যে গ্যাসটা রয়েছে সেটা ইন্ডাস্ট্রিতে প্রয়োগ করুক।
ইন্ডাস্ট্রিতে।
আমাদের আরেকজন দর্শক রয়েছে ফোনে, আমরা ফোনটা নিয়ে আসছি। জি দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফজলুল হক।
জি জি
আমি এই শেয়ার বাজার করতে করতে ফইর হয়ে গেছি, ল্যাংড়া হয়ে গেছি। তা আমি চেয়ারম্যান সাহেব এতদিন যারা আছেন, আমার মনে হয় সবাই 2 নম্বর, ওনার জন্য 2 নম্বর জায়গায় 5 নম্বর। তো এইবারে বাদ দিয়ে একজন ভালো মানুষ দেওয়া যায় না। আর ইন্নু সাহেব উনি তো রাজনীতিবিদ না।
জি, আপনার প্রশ্ন আমরা বুঝতে পেরেছি। আরেকজন দর্শক রয়েছে ফোনে, আমরা ফোনটি নিচ্ছি। দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন। দর্শক, আপনার জন্য অপেক্ষা করছি। দর্শক, আপনি আবার চেষ্টা করুন, আমরা অবশ্যই আপনার ফোনটি নেব। ফজলুল হক, আসলে অ্যাকচুয়ালি এটা শেয়ার বাজার প্রাসঙ্গিক।
জি আসলে
শেয়ার বাজারে বিএসইসির চেয়ারম্যান, ওনাকে নিয়ে স্পেসিফিক বলা হয়েছে যে আসলে বিনিয়োগকারীরা প্রায় নিঃশেষ হয়ে যাচ্ছে। আপনি জানেন যে টানা 5ই আগস্টের পরে সূচক হারিয়েছে 800 পয়েন্টের মতো। আসলে এই বিএসইসির চেয়ারম্যান পদটি নিয়ে বিনিয়োগকারীরা অনেকদিন যাবৎ বিক্ষোভ করে আসছে, শেয়ার বাজারে উত্থান হচ্ছে না, চেয়ারম্যান আসলে উনি পদ থেকেও সরে দাঁড়াচ্ছেন না। এই বিষয়টি উনি আসলে আপনার কাছে প্রশ্ন করেছেন, আপনি যদি সংক্ষেপে দিতে চান।
এটা আমার মনে হয় ডক্টর ইউনূস সাহেব অত্যন্ত বিচক্ষণ লোক, রাষ্ট্র পরিচালনায় বা রাজনৈতিকভাবে উনি অভিজ্ঞতা না থাকলেও যোগ্য লোককে আনার জন্য উনি যথেষ্ট। ওনার কাছে অনেক যোগ্য লোকের আছে ওনার কাছে। যদি এইখানে ওই রকম সুযোগ্য একজনকে এনে দেওয়া যেত, যেমন বিনিয়োগ বোর্ডে দিয়েছে, এরকম একজনকে দিলে নিশ্চয়ই এই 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 যারা বিনিয়োগকারী আছে তাদেরকে সিকিউরিটি দেওয়া যেত।
আর একটি বিষয় রয়েছে যে প্রধান উপদেষ্টা আমার মনে হয় না শেয়ার বাজার বিষয়ে এতটা আন্তরিক।
আর না, উনি আসলে অল্প সময়ের জন্য এসছে, আমরা তো হতাশ হচ্ছি।
আপনি দেখেন, হ্যাঁ জি
ওনার মতো একটা জাদুকরকে আমরা পেয়েছিলাম, কিন্তু এই জাদুঘরের জাদুর বাঁশি আমরা শুনতে চাই না।
জি
আমরা এখন খুব দ্রুত চাই আমাদেরকে হস্তান্তর করো, আমরা এই কাজগুলি আবার শুরু করি।
না, প্রতিনিয়ত আপনার বিনিয়োগ হারাচ্ছে,
বিনিয়োগ হারাচ্ছে। বিনিয়োগ হারাচ্ছে শুধু ওনার জন্য না, উনি তো এই দায়িত্বগুলি নিচ্ছেন না, ওনাকে শুধু দেওয়া হয়েছে একটা সংস্কার করে একটা ভালো নির্বাচন করে দেওয়ার জন্য। কিন্তু আমরা আশা করব এই সংস্কারও হবে, ভালো নির্বাচনও হবে, তার মধ্যেও যেন অর্থনৈতিক কর্মকাণ্ডগুলি থেমে না যায়। যেমন এইবারে বাজেটে উন্নয়ন কর্মকাণ্ডের দিকে সরকারের তেমন নজর নেই, তার কারণ ওনার তো দায় দায়িত্ব নেই, উনি তো আর নির্বাচন করবে না যে মানুষের কাছে পপুলার হতে হবে।
জি জি জি, বাজেট নিয়ে আমরা আলোচনা করব, আমাদের বিরতিতে যেতে হবে।
হ্যাঁ, কিন্তু ওনার ধারণা আছে, উনি করতে পারেন। আজকে আমি আশা করব ওনার কাছ থেকে যেমন পদ্মা ব্রিজের 3টা ব্রিজ করা যেত, ওই রকম একটা প্রজেক্ট যদি উনি নিয়ে দেশের জন্য কিছু করে যেতে পারে, উদাহরণ সৃষ্টি করতে পারে, পরবর্তীতে যারা আসবে সেগুলি ফলো করতে বাধ্য হবে,
জি অবশ্যই, এবং আমরা আশা করি শেয়ার বাজারে যে প্রবলেমটি রয়েছে সেটা ফিক্স করার জন্য প্রধান উপদেষ্টার আসলে হস্তক্ষেপ সবাই কামনা করছে।
কামনা করছি।
অ্যাটলিস্ট উনি যদি মেন্টাল একটা সাপোর্ট দেয়, উনি যদি কোনো একটা ঘোষণা দেয়, সেটাও পুঁজিবাজারের জন্য অনেক কিছু মিন করবে।
অনেক কিছু হবে
আমরা একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি, বিরতির পর আমরা বাজেট নিয়ে আলোচনা করব। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের ইস্পাত শিল্প খাত নিয়ে কথা বলছিলাম Shahriar steel mills limited SSRM এর ব্যবস্থাপনা পরিচালক শেখ মাসাদুল আলম মাসুদের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। মাসুদ ভাই, আপনি যেটা বলছিলেন, আসলে আমলাতান্ত্রিক জটিলতা অনেক বেশি, ট্রেড লাইসেন্স করতে সময় লাগে, বিএসটিআই করতে 33 লাখ টাকা লাগে, আর এছাড়া সময় ক্ষেপণ তো মানে বলা আছেই।
আছি।
আন্তর্জাতিক যে ইনভেস্টমেন্ট সামিট হয়েছে সেক্ষেত্রে কিন্তু বিদেশি বিনিয়োগকারী এই বিষয়টি ফোকাস দিয়েছে যে কালক্ষেপণ কেন হচ্ছে, কিভাবে কমিয়ে আনা যায়,
এইটাকে ওই ওয়ান স্টপ সার্ভিস যেটা বলি, এই সকলের আমলাদের মধ্যে যদি এই মোটিভেশনটা হয় যে বিনিয়োগকারীদের উৎসাহিত করবে, সবগুলি টেবিলে যদি আমরা গেলে সাথে সাথে সেই রেসপন্সটা পাই, তাহলে এটা সহজ হয়ে যাবে। মোটিভেশনটা বড় দরকার, আর সরকারের সদিচ্ছাটা বড় দরকার।
কিভাবে পাবে মোটিভেশন,
যেমন এই দীর্ঘদিন এমবিআরে ব্যবসায়ীদের উপর, ভালো ব্যবসায়ীদের উপর যেগুলি অন্যায় ক্লেম করেছে, জমে আছে, সবাই স্বীকার করে, কিন্তু সেইগুলিকে সংশোধন করে না। আমারই যেমন দুইটা জমে আছে, এমবিআর মেম্বার তদন্ত করে রিপোর্ট দিয়ে দিয়েছেন এটা সমাধানের জন্য, প্রায় 3 বছর হয়ে গেল এই সমাধান হচ্ছে না। তার কারণ একজন একটা অন্যায়ভাবে ক্লেম করেছে, এইটাকে কমাতে কেউ সাহস পায় না, মনে করে যে এটা করলে বোধহয় আবার আমার উপরে একটা সলিউশন দরকার, মনে করে একবার রেভিনিউ একজনের অন্যায়ভাবে যেটা আদায় করার জন্য ক্লেম করেছে, এটাকে সংশোধন করতে গেলে মনে হবে যে আমি টাকা পয়সা নিয়ে এটা করে দিয়েছি।
একটা সলিউশন তো দরকার।
এই যে ধ্যান ধারণা, এখান থেকে বেরিয়ে আসতে হবে। এখানে দুষ্টের দমন করতে হবে আর ভালো মানুষেরকে সাপোর্ট করতে হবে। তো সেই জায়গায় যদি যখন একটা আমার উপরে অন্যায় হয়ে যাবে, সেটা দেখার লোক থাকবে না, এটা ফাইল দিনের পর দিন ঘুরতে থাকবে, সেগুলিকে তো সংস্কার করতে হবে। এই মেন্টালিটি চেঞ্জ করতে হবে। আমাদের আয় যেগুলি আমদানি শুল্ক আছে, যেমন আমাদের স্ক্র্যাপের উপরে 1500 টাকা ফিক্সড ডিউটি আছে, আমাদের ফেরো অ্যালয়ের উপরে এখন 15% RD, 15% VAT, তারপরে AIT আছে।
জি জি
এইগুলিকে বাদ দিয়ে আমাদের স্ক্র্যাপে যেমন 1500 টাকা আছে, আপনি এখানে 10,000 টাকা করে দেন, পার টনে ওই কোম্পানিকে 10,000 টাকার সাপোর্ট দিয়ে দেন, তার তো র মেটেরিয়াল আনে জিরো ডিউটিতে, তার উপরে আমদানিতে ভ্যাটও নেই, তার উপরে যদি আমার কাছ থেকে টনে 10,000 টাকা নেন, 15,000 টাকা নেন, টাকায় ফিক্সড করে দেন, তাহলে আমাকে ওই কমিশনার ওখানে বলতে পারবে না আমার মূল্য কম ঘোষণা দিয়েছেন, বাড়িয়ে দেন, কমায় দেন, তাকে আমার ম্যানেজ করতে হবে না।
জি।
এইরকম করে দিলে আমাদের ব্যবসায়ীদের উপরে যে অভিযোগটা আছে যে ব্যবসায়ীরা আন্ডার ইনভয়েস ওভার ইনভয়েস করে শুল্ক কম দেওয়ার চেষ্টা করে, এই প্রবণতাটা কমে যাবে। যেমন আমাদের স্ক্র্যাপের ব্যাপারে করা হয়েছে, এইরকম ফেরো অ্যালয়টা করা হোক, অন্য অন্য সেক্টরে করলেও আমাদের দেশে যে মানি লন্ডারিং হয়, এটা ব্যবসায়ীদের ক্ষেত্রে এই ফিক্সড ট্যাক্সটা ডিউটিটা যদি করে দেয়, সর্বক্ষেত্রে এটা বন্ধ হয়ে যাবে।
এবং আপনি ফিক্সড ট্যাক্স অথবা ডিউটি AIT যেটা বলছেন, এটা কি আসলে সব ধরনের আমদানি পণ্যের ক্ষেত্রে বলছেন না কিছু সিলেক্টিভ?
এটা পর্যায়ক্রমে করতে হবে, সিলেক্টিভ কিছু করলেই তো এটা রেসপন্স পাওয়া যাবে। আর সব পর্যায়ে করতে পারলে যখন এইটা ইন্ট্রোডিউস হয়ে যাবে, তখন আর কোনো ব্যবসায়ী হন্ডির ব্যবসা দিয়ে বা আন্ডার ইনভয়েস ওভার ইনভয়েস করার সুযোগই থাকবে না।
আচ্ছা, তাহলে এনবিআর এতদিন এই বিষয়টি ভাবছে না কেন?
আপনি
আপনাদের পক্ষ থেকে তো দাবি তোলা হয়েছে।
তাহলে তো আমাকে ব্ল্যাকমেল করতে পারবে না।
আচ্ছা,
আমার যেমন আগে স্ক্র্যাপ করতে আনতে গেলে আমার 5% ডিউটি ছিল, তারপরে পিএসআই কোম্পানিকে আবার ডলারে পেমেন্ট করতে হতো মূল্য যাচাই বাছাই করার পরে, তারপরে কমিশনার যদি সন্দেহ পোষণ করে আমার মূল্য বাড়ায় দিতে পারবে, এই ক্ষমতা ছিল, যে কারণে তাকে আমাকে ম্যানেজ করতে হচ্ছে, না হলে উনি বাড়িয়ে দিবে।
জি জি
এই যে সমস্যাগুলি ছিল এগুলি দূর হয়ে গেছে। এখন কি করে, আমার স্ক্র্যাপ আনতে গেলে কিছু ওভারসাইজ মাল চলে আসে।
জি
আমাদের একটা স্ক্র্যাপের আইএসও স্ট্যান্ডার্ডে বলা আছে 1.5 মিটারের হবে না, উপরে হবে না।
জি
এর উপরে হলে যদি আসে, এখানেও আইনে পরিষ্কার বলা আছে, আমরা আমদানিকারক নিজের খরচে পোর্টের ভিতরে স্ক্র্যাপটাকে আমি কেটে স্ক্র্যাপের সাইজ করে নিয়ে আসবো, অথবা ওইখান থেকে ইন্সপেক্টর স্কট দিয়ে দিবে, আমাদের একটা চার্জ দিতে হয়, এবং আমাদের ভ্যাট সার্কেলের উপস্থিতিতে সেই মালগুলি এনে আমরা ফার্নিশে গালায় ভিডিও চিত্র ধারণ করে এনবিআরে প্রতিবেদন দাখিল করব।
জি জি
এইভাবেই কিন্তু সমস্যার সমাধান হয়ে যায়। কিন্তু ওটা না করে ওটাকে এক্সামিনের কথা বলে 3 মাস লাগাবে এক্সামিন করতে, তারপরে শুল্ক নির্ধারণ করবে, তারপরে যে আবার স্কট দিয়ে এনে গালায় দিবে।
জি।
এই হ্যাঁ
মোট কথা হচ্ছে সময় ক্ষেপণ সব দিকে, এবং আপনি অপারেশনাল দৃষ্টিকোণ থেকে ডিটেলস ভাবে বলছেন, খুবই ভালো। এখন লাস্ট আপনার কাছে জানতে চাই, এবারে বাজেট আপনি যেটা বললেন যে এবারে বাজেট অনেক বড় বড় কোনো কিছুই দেখেন নাই, বিনিয়োগ সম্পর্কিত কোনো কিছু দেখেন নাই, এনবিআর এর কি করণীয় রয়েছে এবারে বাজেটে?
হ্যাঁ, এনবিআর এর যে উন্নয়ন বরাদ্দ ব্যয় যেটা অতিরিক্ত যেটা সেটা না দেখা, কিন্তু উন্নয়ন কর্মকাণ্ডকে তো সচল রাখতে হবে। আমাদের দেশে এখনও প্রচুর কাজ করার সুযোগ আছে। এখানে আমাদের দেশে আগে 60% কাজ হতো সরকারি কাজ, মেগা প্রজেক্টগুলি মিলায়।
জি
এখন সেই রকম ফুলানো ফুপানো প্রজেক্ট না হলেও প্রয়োজনীয় কাজগুলি যাতে চালু থাকে, তা না হলে তো এই সেক্টরগুলি বসে যাবে, ব্যবসা বন্ধ হয়ে যাবে।
জি অবশ্যই। এবং দেশীয় বিনিয়োগ কমে গেছে, বিদেশি বিনিয়োগ কমে গেছে,
দেশীয় বিনিয়োগ কমে গেছে, এই বিদেশি বিনিয়োগ কমে গেছে। যদি আমার বিনিয়োগটা স্বস্তি না পায়, বিদেশি বিনিয়োগকারীরা আসবে কিভাবে?
আসবে কিভাবে?
তো আমাদের যেমন শুধু বিদেশি বিনিয়োগ আনার জন্য সরকার চেষ্টা করতেছে, দেশীয় বিনিয়োগকে টিকিয়ে রাখার জন্য আমার ব্যাংকগুলিকে ব্যাংকের ইন্টারেস্ট রেট কমাতে হবে, আমার ডিউটি স্ট্রাকচারগুলি ঠিক করতে হবে, আমার এনবিআরকে হয়রানি মুক্ত করতে হবে।
জি
আমার দেশের ট্যাক্স, 18 কোটি মানুষের দেশ, এখানে 2 কোটি লোক ট্যাক্স পেয়ার হবে আমার যতটুকু ধারণা। এখানে যদি 5 to 15% হয়, সবাই মোটিভেটেড হবে দেওয়ার জন্য। এই দেশের ব্যবসায়ীরা অধিকাংশ মুসলমান, যারা জাকাত দেয়, এটার জন্য তো কোনো ইন্সপেক্টর লাগে না, কোনো কমিশনারও লাগে না, নিজেরাও মোটিভেটেড হয়ে দেয়।
জি জি জি
তো সেই রকম সরকারি ট্যাক্স দেওয়াটাও সেই রকমই একটা ইবাদত। তো সেইটাকেও যদি মোটিভেটেড করা হয় আর সহনশীল করা হয়, সকলেই দিবে।
জি জি।
দেওয়ার বিনিময়ে তার একটা সম্মানও তো থাকবে। এখন আমাদের
এবং গভর্নমেন্ট যে ফ্যাসিলিটিসগুলো সেটা কি পাচ্ছে? ট্যাক্স দিল, কিন্তু গভর্নমেন্ট ফ্যাসিলিটিসগুলো এনশিওর করা যাবে?
না ট্যাক্স আমার সেই ট্যাক্সের টাকাই তো লুটপাট হয়ে যায়। আমি তো দেখতেছি ওখানে দিয়ে কি হবে।
জি
আমাদের দেশের ব্যবসায়ীরা কি এই মাদ্রাসাগুলি চালাচ্ছে না? আমাদের দেশের ব্যবসায়ীরা কি স্কুল কলেজগুলি আগে নিজেরা টাকা দিয়ে করে নাই?
জি জি, আমরা এই প্রশ্নটি রেখে দিলাম এনবিআর বরাবর যে আসলে ট্যাক্স সবাই দিলেও সেক্ষেত্রে ট্যাক্সের বেনিফিটে বিপরীতে যে সুবিধাগুলো পাবে নাগরিক, সেই সুবিধাগুলো যেন নিশ্চিত করা যায়।
তাহলে কেন তারা ট্যাক্সটা দিবে না? আমার
আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, আপনাদেরকেও ধন্যবাদ, সাথে শ্রোতা দর্শক মণ্ডলীকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, এতক্ষণ দেশের ইস্পাত শিল্প খাতের নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন শাহরিয়ার স্টিল মিলস লিমিটেড SSRM এর ব্যবস্থাপনা পরিচালক শেখ মাসাদুল আলম মাসুদ। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইলেও একুশের সঙ্গেই থাকুন।